আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 44 বডি ব্লাউজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি হাফ হাতা দিয়েছি, সামনে পেছনে গোল গলা দিয়েছি, আর এই যে পেছনে টেকিন দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওটি সম্পূর্ণ সেলাইটা দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাই করতে পারবেন। আর আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলেই আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি হচ্ছে মাঝ পয়েন্ট থেকে প্রথমে এই যে কাপড়টি কেটে এই যে দুটি পার্ট আলাদা করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন, এই পাশের দাগগুলো আপনারা এভাবে করে হেজাব পেন দিয়ে উঠিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি একটি পার্ট এই যে আগের থেকে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন, এখন আমি এই যে টেকিনগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আমি সামনের পাটে টেকিনগুলো দিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটা টেকিন এভাবে করে এই যে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো আমি এখানে 4টা টেকিন এই যে দিয়ে নিয়েছি। তো একই নিয়মে আমি এই যে আরেক পাটেও 4টা টেকিন দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে করি আমি এই যে দুটা পাটেই কিন্তু টেকিনগুলো এই যে দিয়ে নিয়েছি 4টা করে। তো এখন আমি এই যে বোতাম প্লেট এবং বোতাম ঘাট, তো সেটা আমি এই যে সেলাই করব। তো দেখুন, আমি আগের থেকে যেহেতু কেটে নিয়েছি, তো এটা হচ্ছে আমি এখানে যে বোতাম প্লেটের যে বোতাম প্লেটটা লাগাবো, তো সেই পার্টটি এভাবে করে আমি উল্টা সাইডে রেখেছি। রেখে তার উপরে এই যে দেখুন এই পার্টটি রেখেছি, এই যে এই কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে একটু নখ দিয়ে চেপে এখানে 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। এই 1 ইঞ্চি আমি কিন্তু বাড়তি রাখবো। তো যেহেতু এটা আমি হচ্ছে বোতাম প্লেটে সেলাই করতেছি, তো তার জন্য এভাবে করে দেখুন, এভাবে 1 ইঞ্চির মতন বেশি রেখে এর উপরে এই যে ফিল্টেম পাশে একটা এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো তার পাশে আমি কিন্তু আরেকটাও সেলাই করে নিব 1 সুত পরিমাণ সরিয়ে। তো এই যে দুটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি বোতাম ঘাটটা কিভাবে সেলাই করতেছি, এই পাশটি আমি কিন্তু ফিলটেম রাখবো, রেখে তার উপরে এই যে কাপড়টি নিয়েছি, এই কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে 2 সুত পরিমাণের মতন সেলাই করে এর উপরে নখ দিয়ে চেপে নিতে হবে। নেওয়ার পরে এখানে 1 ইঞ্চি আমি দাগ দিয়ে নিব। এই 1 ইঞ্চির মতো আমি ভিতরে ঢুকিয়ে তারপরে সেলাই করে নিব। তো দেখুন, এভাবে করে মুড়িয়ে, তো তারপরে এই যে ব্লাউজের যে কাপড়টা, তো সেই কাপড় অনুযায়ী এভাবে করে দেখুন ভাঁজটি এভাবে করে সুন্দর করে করে তারপরে সেলাইটা করতে হবে। এখানে যাতে কাপড়টি বাড়তি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এই যে ব্লাউজের কাপড়ের উপরে কিন্তু এই যে এই পাটটি যে এর উপরে সেলাই করে নিয়েছি। এখন বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি গলার সাইড থেকে। তো এই যে দুটি পার্টই একই নিয়মে সেলাই করে নিয়েছি।
এখন দেখুন আমি এই যে হেজাব পিন দিয়ে এই যে এই দুটি কাপড় এভাবে করে মিল করে ধরে এর উপরে হেজাব পিন দিয়ে আমি দেখুন দুটি কাপড় সমান করে ধরে এই যে দেখুন আটকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এই পিনগুলো পরে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সামনের পার্টটি করে নিয়েছি। এখন আমি পেছনের পার্টের টেকিনটা কিভাবে উঠাচ্ছি, তো দেখুন এই পাশ থেকে এই যে হেজাব পিন দিয়ে এই পাশের টেকিনটা উঠিয়ে নিয়েছি, তাহলে কিন্তু কম বেশ হবে না। আপনারা এই জিনিসটা ফলো করে এভাবে করে করতে পারেন। তো এভাবে করে নিচ থেকে সেলাইটা ধরে তো তারপরে এভাবে করে এই যে সেলাই করে নিচ্ছি। আমি দুটা টেকিনই সেলাই করে নিয়েছি, অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো এরপরে আমি দুটা টেকিন সেলাই করার পরে এখন গলার এই যে দেখুন পটিটা আমি সেলাই করে নিব। তো এখানে একটা জয়েন্ট ছিল, জয়েন্টটা আমি আগের থেকে করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে গলার পটির উপরে ধরবো। গলা দেখুন বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি আর গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে ওর পর দিয়ে আমি 2 সুত পরিমাণ সেলাই করে নিয়েছি। তার উপর দিয়ে এভাবে করে দেখুন একটু একটু করে কেটে নিব। তারপরে দেখুন এভাবে করে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে এই যে পাশের থেকে আমি 0.75 ইঞ্চির মতন রেখে তার উপরে এভাবে করে সেলাইটা করে নিব। তো এভাবে করে যে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিয়েছি, তাহলে বুঝতে পেরেছেন কীভাবে আপনারা সেলাই করে নেবেন। এখন সামনের পাটের এই যে গলার পটিটা আমি লাগিয়ে নেব। বডির পার্টটা আমি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এভাবে করে গলার পটিটা এর উপরে রেখে 2 সুত পরিমাণ সরিয়ে এভাবে সেলাই দিব। আর এই জায়গাটা দেখুন আমি যে কাপড়টি ভাঁজ দিয়ে এই যে বোতাম প্লেটের ঘাটের এখানে এই যে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এভাবে ভাঁজ দিয়ে যে আমি সেলাইটা করে নিব। তো এরপরে দেখুন একটু একটু করে কেটে নিতে হবে যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। এরপরে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে তার এই যে ফিল্টেম পাশে গলার উপরে এই যে পটির উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে যে সমান করে ধরে তো দেখতে পাচ্ছেন আমি দুই সাইডে একই নিয়মে এর উপরে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন সাইড থেকে পৌনে এই যে 1 ইঞ্চি মতন রেখে এরপরে এভাবে করে ভিতরে কাপড়টি ঢুকিয়ে এর উপরে সেলাই করে নিব, তাহলে আর এখানে কাপড়টি বের হয়ে থাকবে না। তো দেখুন দুই পাশে একই নিয়মে কিন্তু আমি গলার পটিটা সেলাই করে নিয়েছি। সামনের পাটের গলাটাও আমি যে সম্পূর্ণ করে নিয়েছি। এখন দেখুন বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে যে তার উপরে সামনের পার্টটি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ দুই পাশে কিন্তু উল্টা সাইড আর ভিতরের দিক কিন্তু আমি ফিল্টেম পাশে রেখে এর উপরে যে গলার পটিটা আমি কিভাবে সেলাই করতেছি, প্রথমে একটি পার্ট এভাবে করে ভাঁজ দিয়ে রেখে তারপরে দেখুন ওই পাশের গলার পটির কাপড়টি এর উপরে উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে এই যে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দুটি সেলাই একই নিয়মে আমি করে নিয়েছি দুই পাশের কাঁধ, তো দেখতে পাচ্ছেন। এরপরে কাঁধটা এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এভাবে করে যে দুটি বডির পাশ আমি এভাবে করে ধরে এখন আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে এই যে 44, 44-এর অর্ধেক 22 ইঞ্চি। তো এই পাশ থেকে আমি এই যে ধরে নিয়েছি 22 ইঞ্চিতে, আর এই পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ও পাশে 1.5 ইঞ্চি দিলে হয়ে যাবে। তো কোমরের মাপ আমি এই কর্নার থেকে ধরেছি, কোমর হচ্ছে 35, 35-এর অর্ধেক 17.5 ইঞ্চি, আরও এ পাশে আছে 6 ইঞ্চি, এ পাশে 3 ইঞ্চি, ও পাশে 3 ইঞ্চি দিব। আর বাকি কাপড়টুকু আমি পরে কেটে নিব, অতিরিক্ত কাপড়। এখন এভাবে করে দুটি পাশ ধরে দেখুন মিল করে এই যে দাগ দিয়েছি, দাগ বরাবর একটু চক দিয়ে দাগ দিয়ে তারপরে এই দাগ অনুসারে আমি সেলাই করে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেক পাশও সেলাই করে নিচ্ছি। ওই পাশে আমি যেভাবে সেলাই করে নিয়েছি এই পাশেও সেমভাবে একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো সেলাই করার পরে এখন দেখুন আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে তারপরে দেখুন অতিরিক্ত কাপড়টুকু আমি নিচ থেকে একটু বেশি কাপড় আছে, তো সেই কাপড়টা আমি কেটে নিয়েছি। আর আমি এই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কাটিং ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখন আমি দেখুন আরমোলের সাইডটা জয়েন দিব। তো তার আগে হাতার এই জয়েন্টটা আমি আগের থেকে করে নিয়েছি। তো দেখুন প্রথমে একটু চিকন করে ভাঁজ দিব, দেওয়ার পরে এরপরে আর একটু ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। 0.75 ইঞ্চির মতন চওড়া রেখেছি। সেমভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। আপনারা যদি হাতের সেলাই দিতে চান তাহলে প্রথমে চিকন একটা সেলাই করে নেবেন, তো তারপরে হাতের সেলাই করে নেবেন পরে। তো এখন আমি কাঁধে এই যে বডির পাশ উল্টো সাইডে রেখে কাঁধের থেকে এভাবে করে মেপে নিচ্ছি কতটুকু প্রয়োজন, সেই অনুসারে দাগ দিয়ে নিব। তো এরপরে হাতার মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক 6, 6 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই অনুসারে আমি সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে আরেকটা হাতা এভাবে করে সেলাই করে এখন আমি উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি। নেওয়ার পরে এই তালপাট অনুসারে এখন আমি বডির পার্টের সাথে লাগাবো। তো বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি। তো এই যে সামনের পার্টে আমি তালপাট দিয়ে নিয়েছি এবং হাতার তালপাটটা মিলিয়ে এই যে দেখুন আমি কাঁধের জয়েন্টটা দিয়েছি, সেই জয়েন্টের থেকে আমি সেলাইটা শুরু করব। আরমোলের সাইড থেকে কখনো হাতার জয়েন্টটা ধরবেন না, হাতাটা সেলাই করবেন না, সবসময় কাঁধের জয়েন্ট থেকে হাতাটা শুরু করবেন সেলাইটা। এখানে আলতোভাবে সেলাই করে নিতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো দেখুন দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতা এই যে তালপাট মিলিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। হাতার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখে তার উপরে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি দুটি সেলাই দিয়ে নিব।
তো একই নিয়মে কিন্তু আমি দুটি হাতা সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় কিন্তু ব্লাউজের তালপাট দিয়ে এবং তালপাটটা মিলিয়ে সেলাই করে নেবেন। তো আমি দুটি হাতাটা সেলাই করে নিয়েছি। এখন নিচে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আপনারা যদি হাতের সেলাই দেন তাহলে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। যেহেতু আমি এখানে মেশিনের সেলাই দিব, তো তার জন্য আরও আমি 0.75 ইঞ্চির মতন এভাবে করে বেশি নিয়ে তার উপরে আমি একটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিব একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। আর আমি এখন গলার এখানেও সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সেলাই করে নিতে পারেন। এখানে যাতে কাপড়টি ভাঁজ না থাকে এবং এঁকে বেঁকে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে কাপড়টি সুন্দর করে পাতিয়ে তার উপর সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই বোতাম ঘাট এবং বোতাম প্লেট আমি পরে লাগিয়ে নেবো, এটার আমি এখন দেখাবো না। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।